বাংলাদেশের যে মাঠে অধিকাংশ বিধবা নারীরা ছাগল গরু খাওয়াই থাকে, আর এই ছাগল গরু খাওয়ায় তাদের সংসার চলে। আর এই মাঠটি অবস্থিত সাতক্ষীরার কলারোয়া উপজেলায়। চাচি, আমরা জানি মাঠে ছাগল গরু খায় পুরুষেরা, আপনারা নারীরা একত্রিতভাবে এই মাঠে ছাগল গরু খাওয়াচ্ছেন।
এই গরিব মানুষ, স্বামী নেই, ছেলে নেই, গরিব মানুষ কিভাবে সংসার চালাবো? এই ছাগল গরু পুষি চালাই খাই।
আচ্ছা, এই ছাগল গরু পুষে আপনাদের সংসার চলে?
না না, তাই কি চলে বাবা?
আর আপনাদের সরকারি সুযোগ সুবিধা পান কিনা?
সরকারে অবশ্য সুযোগ সুবিধা দেয়, কিন্তু আমাদের পর্যন্ত পৌঁছয় না, আমাদের দেয়ও না, আমরা খাই না, আমরা এই কষ্ট করেই খাই।
আচ্ছা, প্রতিদিন আপনারা এই মাঠে কয়টার সময় ছাগল নিয়ে আসেন?
ওই আটটার সময় নিয়ে আসি, আটটার সময় চলে যাই, আবার বাড়ি দিয়ে গোসল করি, দুটো খাওয়া দাওয়া করি, আবার তিনটির সময় বেরিয়ে আসি।
এই মাঠের প্রাকৃতিক ঘাস খাওয়ান নাকি বাড়ির ঘাস খাওয়ান?
এই মাঠের ঘাস খাওয়াই, বাড়ি আর কি খাওয়াবো? যতদিন মাঠে থাকা থাকা ততদিন খাওয়াই। তার
বাড়ির খাবার কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
ওই মাঠে ওই ধানের ভুঁইতে আবার ঘাস হবে, তাই কেটে কেটে নিয়ে খাওয়াবো।
আপনারা বাজারের খাবার কিনে খাওয়ান না?
না না বাবা, পেটের ভাতটাই করতে পারিনি, তা বাজার থেকে কিনে খাইয়ে কি পারি? গরিব মানুষ বোঝেন না, এক কেজি চালের দাম এখন ষাট টাকা, তা চাল কিনবো না তরকারি কিনবো না ওই ছাগল গরুর খাদ্য কিনবো?
আচ্ছা, আপনারা এই মাঠে কতজন নারীরা এখানে এই ছাগলগুলো খাওয়ান?
তা আছে অন্তত পঞ্চাশ ষাট জন খাওয়াই।
আপনারা ছাগলের এই মাঠের খাবার ছাড়া বাজারের খাবার খেতে দেন কিনা?
না, ওরা এখন দেয়নি।
এখনো দেয়নি, মাঠ বন্ধ হয়ে গেলে তাই দোয়ান।
তবু পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মাঠ বন্ধ হয়ে গেলে সেই সময় দোয়ানি, এখন এই মাঠ খাওয়াই।
আপনার কয়টা ছাগল আছে?
আমার আটটা।
খাসি ছাগল কয়টা আছে?
দুটা।
মা ছাগল?
মা ছাগল আছে ছয়টা।
প্রতি বছর এখান থেকে ছাগল বিক্রি করে কত টাকা উপার্জন করতে পারেন?
হুম। এই ছাগল হিসাবে দাম, যা বড়গুলো পালি বড় টাকা হয়, ছোটগুলো বেচলে ছোট।
তো কেমন টাকা বিক্রি হয় প্রতি বছর?
ও বিশ হাজার হয়, পনেরো হাজারও হয়, পঁচিশ হাজারও হয়, ছাগল বিশেষ দাম হয়।
ছাগল গরু বিক্রি করে আপনাদের সংসার চলে?
হ্যাঁ।
চাচি, পুরুষেরা মাঠে ছাগল খায়, আপনারা নারীরা মাঠে ছাগল খাওয়াচ্ছেন?
ছাগল খাওয়াচ্ছে, আমাদের কেউ দেখার নেই তাই।
স্বামী নাই?
না।
আচ্ছা, প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে ছাগল খাওয়ান?
আমরা সকালে দশটায় আসি, আটটায় আসি, ও আসলে জোরে আজান একটা দিকেও বাইর যায়, জোরে আজান দিকেও বাইর যায়।
আপনার কয়টা ছাগল আছে?
সাতটা।
সাতটি আছে। আচ্ছা, আপনারা এখানে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত ছাগলগুলো খাওয়ায় থাকেন?
সকালে আসি আটটা নটায়, এগারোটা বারোটায় বাড়ি যাই। আর বিকালে আসি দুটো তিনটে, ওই আজান মাগরিব আজানের আগে বাড়ি যাই।
আপা, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে আপনাদের সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের নাম্বার দিব।
আপনার নাম্বারটা তাহলে বলুন।
Zero one seven two three বিয়াল্লিশ সাতষট্টি চুরাশি।
দর্শক, আপনারা যদি কেউ সাহায্যের হাত বাড়ায় দিতে চান তাহলে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কতগুলো নারী সবাই এই মাঠে ছাগল গরু খাওয়ায় তাদের সংসার চলে থাকে।